লাল গালিচায় নানা অঙ্গনের শত শত তারকার মাঝে হঠাৎ ক্যামেরার চোখ যেন চলে যায় এক ফালি সোনালি রঙের দাঁতের উপর। কানে স্বর্ণ ও হীরার হুবদুল, মুখ ভরা হাসি আর দাঁতে ঝকঝকে সোনার ঝিলিক, যেখানে আলো ঠিকরে পড়ে তা যেন আরো উজ্জ্বল হয়ে ওঠে। হয়তো ভাবছেন এ আবার কেমন ফ্যাশন, পোশাকে স্বর্ণ না লাগিয়ে এবার দাঁতে স্বর্ণ লাগিয়ে ফ্যাশন। একদমই তাই, তিনি দাঁতে পরেছেন স্বর্ণের গ্রিলস। এই ভিন্নধর্মী স্টাইলে চমকে দেওয়া মানুষটি হলেন আমেরিকান র্যাপার এসএফ রকি। কান চলচ্চিত্র উৎসবের আটাত্তরতম আসরে স্পাইক লি পরিচালিত নতুন ছবি হাইয়েস্ট টু লোয়েস্টের স্ক্রিনিং উপলক্ষে তিনি হাজির হন এই ব্যতিক্রমী সাজে। তার পরনে ছিল কালো ক্লাসিক স্যুট, পাতলা টাই, চোখে কালো সানগ্লাস, রুবি ও হীরার ব্রুচ। তবে সব ছাড়িয়ে তার দাঁতই যেন বেশি নজর কেড়েছে। তার মতে দাঁতের গয়নাগুলো এক ধরনের স্টেটমেন্ট, যেখানে বলা হয় তিনি যেমন তিনি তেমনই, তাতে কারো মতের কোনো দরকারই নেই।